গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আসলে আমরা ভালো নেই। কেন ভালো নেই? বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে এখন যা চলছে সব কিছু মিলিয়ে কিন্তু একটা খারাপ অবস্থায় চলছে। এখন আমরা কেন ভালো নাই? আমরা ভালো নেই এই কারণে, আজকে 6 দিন হয়ে গেল আমরা কলকাতাতে অবস্থান করতেছি। আমরা কিন্তু চাইলেও এখন দেশে ফিরতে পারতেছি না। আমরা সহকারে অসংখ্য ট্যুরিস্ট, বিশেষ করে বাংলাদেশি নির্ভর তো এই কলকাতা নিউ মার্কেট এরিয়াটা, মার্কো স্ট্রিট এরিয়াটা, এইখানে কোনো রকম হোটেল মোটেল তো পাওয়া যাচ্ছেই না, কোনো গাড়িও কিন্তু ছাড়তেছে না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখন বাংলাদেশি পর্যটক যারা আছে তারা কিন্তু অনেকটা বিপদের মুখে আছে, কেননা এইখান থেকেই গাড়ি ছাড়তেছে না। যাও দু একটা ছাড়তেছে, সেটা আপনার বেনাপোল পর্যন্ত। এরপরে কি হবে না হবে সেটা আপনার ব্যাপার, আপনাকে দেখতে হবে। জানি না আল্লাহ তাআলা কখন বাংলাদেশের এই প্রবলেমটা সলভ করে দিবে। অসংখ্য পর্যটক কিন্তু কলকাতাতে এরকম ঘুরতেছে। এখন আছি নিউ মার্কেট এরিয়াতে। এক কথায় যারা পর্যটক আসছে তারা কেউই কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে যেতে পারতেছে না। আপনি বাংলাদেশি? কি অবস্থা, কবে আসছেন?
আমি তো আসছি গত 3 দিন হয়।
তো এখন বাংলাদেশে কি গাড়ি ঘোড়ার কি অবস্থা?
গাড়ি ঘোড়া নাকি চলছে না, কোনো খোঁজ খবর তো পাচ্ছি না।
আপনারা যাওয়ার প্রস্তুতি নিয়েছেন?
যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু তো যেতে পারছি না।
এয়ার টিকিটও কিন্তু পাওয়া যাচ্ছে না, অ্যাটলিস্ট সোমবার অবধি কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, সার্ভারে নাকি সমস্যা। ধন্যবাদ আপনাকে। আপনারা গাইজ শুনলেন, এই ভদ্রলোক একজন বাংলাদেশি ট্যুরিস্ট, উনি বলল আমাদেরকে, জানি না কি হবে, আপনারা থাকুন আমাদের সাথে, আরও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।